Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আপনাদের একটি আমাদের বরিশালের ঐতিহ্যবাহী জনপ্রিয় একটি খাবার দেখাবো, সেটার নাম হচ্ছে কাজির ভাত অথবা টক ভাত। এটা কিভাবে, এই যে এটা হচ্ছে কাজিটা পেতে রাখে এইভাবে হচ্ছে একটা মাটির হাঁড়ি নিয়ে তার ভিতরে হচ্ছে পরিমাণ মতো চাল এবং হালকা একটু গরম পানি দিয়ে একটু রসুন ছেঁচে তারপরে হচ্ছে আস্ত যে কাঁচা যে হলুদ আছে ওটা দিয়ে রাখে। এতে করে রসুন আর হলুদটার একটু ঘ্রাণ আসে অনেক সুন্দর, এতে করে ভাতটা খেতে ভালো লাগে। এই কাজির ভাতটা খাওয়ার জন্য আসলে অনেক ভর্তার প্রয়োজন হয়, ভর্তা দিয়ে খেতে এই ভাতটা বেশি ভালো লাগে আর ভর্তা দিয়েই খেতে হয়। এই জন্য চলে আসলাম আমরা ভর্তার জোগাড় যন্ত্র করতে। তো প্রথমে চলে আসলাম শাক নিতে। এই তো শাকটা নেওয়ার জন্য আমরা একটা বিলে চলে আসলাম। বাকি সব কিছুই ঘরেই আছে, বাসায় হাতের কাছেই থাকে, শাকটা একটু দূরে। তো এই জন্য বিলের ভিতরে আমরা চলে আসলাম, আমি আর আমার বোন শাক নেওয়ার জন্য। তো এই তো অনেক সুন্দর এলেঞ্চা শাক ছিল, এগুলো আমরা সবাই তুলে নিতেছি। এই ভাতটা খাওয়ার জন্য আসলে অনেক রকমের ভর্তার প্রয়োজন হয়। অনেকে দশ বারো পদের ভর্তা করে, অনেকে যার যার মানে মন মতো যা যা থাকে আর কি বাসায়, অনেকে আট নয় পদের যায়, কিন্তু অনেক পদেরই সবাই ভর্তা করে। এতে করে খেতে বেশি ভালো লাগে, সবাই মিলে একসাথে খাওয়া হয় এই ভাতটা। এরপরে বাসায় আসার পরে শাকগুলো টেলে নিচ্ছে। এরপরে হচ্ছে মাঝখানে হচ্ছে আমরা হচ্ছে একটু আমড়া মাখা খাচ্ছি গাছ থেকে আমরা পেরে। তা আমি হচ্ছে এখন আসি আমার বোনের বাসায়, ওর বাসায় হচ্ছে কাজির ভাতটা খাইতেছি। আমি এসেছি হচ্ছে দুই তিন দিন হলো, তো তেমন কোনো ভিডিও করা হয়নি। এরপরে এই যে কাজির ভাতের ভিডিওটা করলাম। ও আসলে আমার জন্য এই কাজিটা পেতে রেখেছিল। আজকে ভাবলাম কাজির ভাতটা সবারই জনপ্রিয়। আসলে এই ভাতটা সবাই খেতে চায় না, আমাদের বরিশালের মানুষই অনেক জনপ্রিয়। যার যার অঞ্চলের যেই যেই খাবার জনপ্রিয় তার তার কাছে ওইটাই ভালো লাগে। অনেকের কাছে হয়তো এটা পছন্দ হবে না, তো এটা কোনো ব্যাপার না, আমাদের কাছে খুবই ভালো লাগে। তো প্রথমে হচ্ছে মরিচ, তারপরে হচ্ছে শাক, দুইজনে দুইটা শিলপাটা নিয়ে বেটে নিতেছে, মরিচ ভর্তা আর শাক ভর্তা। এদিকে লইট্টা মাছ, ছোটো মাছ আর আমরা এগুলো সিদ্ধ করে নিবে। তারপরে হচ্ছে ভর্তা করার জন্য লইট্টা মাছটা হচ্ছে তেলে ফ্রাই করবে আর মাছটা। এরপরে হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা করতেছে, আর হচ্ছে ওই যে যে ছোট মাছটা ছিল ওই মাছটা ভর্তা করে নিতেছে। তো ভিডিওর মাঝখানে একটা কথা বলে নিই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। এরপরে হচ্ছে একে একে সব ভর্তাগুলো বেটে নিতেছে।
এই যে খুব সুন্দর হয়ে গেল, খুব লোভনীয় ভর্তাগুলো। তো আমরা একে একে অনেক রকমেরই ভর্তা করেছি, কাঁঠালের বিচি ভর্তা, তারপরে ডাল ভর্তা, আলু ভর্তা, শুটকি ভর্তা, ছোটো মাছ ভর্তা, তারপরে হচ্ছে শাক ভর্তা, মরিচ ভর্তা, লইট্টা শুটকি ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, আমড়া ভর্তা, এই আর কি কি দুই একটা বাদ গেছে কিনা জানি না। তো এই ভর্তাটা দিয়ে ভাতগুলো খেতে ভালোই লাগে। পাশ দিয়ে মানুষ গেলেও বুঝতে পারে যে এই বাসায় আজকে কাজির ভাত রান্না হয়েছে। তো এরকম আর কি এত সুন্দর একটা স্মেল আসে, আমাদের কাছে অনেক ভালোই লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।